প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ পাঁচই জুলাই দু হাজার চব্বিশ। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশ জুড়ে কীরকম আবহাওয়া থাকতে পারে, মূলত বৃষ্টিপাত কীরকম থাকতে পারে তা ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, গত চব্বিশ ঘন্টায় অর্থাৎ চৌঠা জুলাই বৃষ্টিপাতের যে পরিস্থিতি সারা দেশ জুড়ে ছিল, তার মধ্যে আবহাওয়া দপ্তর যে বুলেটিন প্রকাশ করেছে তার মধ্যে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের ফরিদপুর জেলার ওপরে সবথেকে বেশি বৃষ্টিপাত চৌষট্টি মিলিমিটার পর্যন্ত হয়েছে। ভারী বৃষ্টিপাত বলা যেতে পারে এটি। তো ঢাকার ফরিদপুরে সর্বোচ্চ চৌষট্টি মিলিমিটার বৃষ্টিপাত এবং অন্যান্য যে জেলায়, ঢাকার অন্যান্য জেলার মধ্যে আরিচাতে চল্লিশ মিলিমিটার এবং নারায়ণগঞ্জে ছাব্বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত। রাজশাহী জেলায় সেরকমভাবে বৃষ্টিপাত হয়নি, তাড়াশে বত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত সর্বোচ্চ। রংপুরে সেরকমভাবে বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় হয়নি গতকাল। ময়মনসিংহতেও সেরকম বৃষ্টিপাত দেখা যায়নি গতকাল। সিলেট বিভাগে বৃষ্টিপাত সিলেটে ছাব্বিশ মিলিমিটার এবং শ্রীমঙ্গলে বৃষ্টিপাত হয়নি বললেই চলে। চট্টগ্রাম বিভাগেও সেরকম বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় দেখা যায়নি। মাইজদি কোর্টে পঁয়ত্রিশ মিলিমিটারের পর্যন্ত বৃষ্টিপাত এবং কক্সবাজারে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। খুলনা বিভাগেও সেরকম বৃষ্টিপাত দেখা যায়নি। কয়রাতে উনচল্লিশ মিলিমিটার এবং খুলনাতে তেপ্পান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চৌঠা জুলাই দু হাজার চব্বিশে হয়েছে। বরিশাল বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত পটুয়াখালীতে হয়েছে। এছাড়া অন্যান্য যে জেলাগুলো রয়েছে সেখানে উল্লেখযোগ্য বৃষ্টিপাত কিন্তু হয়নি। তাপমাত্রা গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার ওপরে ছিল তেত্রিশ দশমিক পাঁচ মিলিমিটার পাঁচ সেন্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তো আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া দপ্তর এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি জানাচ্ছে এবং আমরা পরে ভিডিওটি শেষের দিকে ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখিয়ে দেবো যে কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় হতে পারে, ডিটেলসে দেখিয়ে দেবো, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি রয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কিন্তু সক্রিয় অবস্থাতেই রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। কোনো কোনো জায়গায় মাঝারি সক্রিয়তা দেখাচ্ছে, কোনো কোনো জায়গায় প্রবলভাবে সক্রিয় রয়েছে বঙ্গোপসাগরের ওপরে এবং বাংলাদেশের ওপরে মৌসুমি বায়ু সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে গিয়েছে এবং আসাম পর্যন্ত বিস্তৃত হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষ বঙ্গোপসাগরের পর্যন্তও বিস্তৃত হয়েছে। এই অবস্থায় আজ সারাদিনে, আজ পাঁচই জুলাই সারাদিনে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই বিভাগগুলির সমস্ত জায়গাতেই আংশিকভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এরই সাথে আবহাওয়া দপ্তর জানাচ্ছে রংপুর, চট্টগ্রাম ও সিলেট এই তিন বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, অর্থাৎ কোনো কোনো জায়গায় চব্বিশ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের মধ্যে হতে পারে। আর্দ্রতা একটু কম রয়েছে, বাতাসের আশি শতাংশ প্রায় আর্দ্রতা রয়েছে। আগামীকাল ছয়ই জুলাই একই রকম পরিস্থিতি সারা দেশ জুড়ে থাকবে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ সমস্ত বিভাগেই হালকা মাঝারি বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির কথা বলা হয়েছে। অর্থাৎ ঝিরিঝিরি বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতেই কিন্তু হবে মৌসুমি বায়ুর সক্রিয়তার জন্য। এবং একই রকমভাবে ছয়ই জুলাইতেও রংপুর, চট্টগ্রাম ও সিলেট এই তিন বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের কথা বলা হয়েছে। এবং সাতই জুলাই যদি দেখি, সাতই জুলাইতেও সমস্ত বিভাগেই ঝিরিঝিরি হালকা মাঝারি বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, দমকা হাওয়া সহ হওয়ার সম্ভাবনা থাকছে। এবং ময়মনসিংহ বাদে রংপুর ও সিলেট এই দুই বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনার কথা বলা হয়েছে। দিনের তাপমাত্রা সাতই জুলাই থেকে কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের যে প্রবণতা এই মুহূর্তে চলছে সেটি কিন্তু হ্রাস পাওয়ার সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তারপর ওয়েদার মডেল ম্যাপ থেকে যদি আমরা দেখি তাহলে বৃষ্টিপাতের পরিস্থিতি আগামী চব্বিশ ঘন্টায় কীরকম থাকতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ পাঁচই জুলাই দু হাজার চব্বিশ সারাদিনের মধ্যে যা দেখাচ্ছে, খুলনা এবং রাজশাহী বিভাগের ওপরে কিছুটা কিছু কিছু জেলায় একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের দক্ষিণের টেকনাফ, মহেশখালী এইসব জায়গায় কিছুটা ভারী বৃষ্টিপাত, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগ এবং রংপুর বিভাগে বৃষ্টিপাত যথেষ্টই থাকবে বলে মনে হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় যদি আমরা বিভাগ অনুযায়ী দেখি তাহলে সিলেট বিভাগ থেকে যদি শুরু করা যায়, সিলেট বিভাগে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ছত্রিশ থেকে শুরু করে ছত্রিশ মিলিমিটার থেকে শুরু করে চুয়াল্লিশ চৌচল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশ্বম্ভরপুর, এদিকে সিলেটের সিলেট এবং শ্রীমঙ্গলের আশেপাশে শ্রীমঙ্গলের বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। সিলেট বিভাগের মূলত সিলেটেই বৃষ্টিপাত একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া পাহাড় ঘেঁষা, মেঘালয় ঘেঁষা যে অংশগুলো রয়েছে, ভোলাগঞ্জ, জয়ন্তিয়াপুর এইসব জায়গায়, ছটক বাজার এইসব জায়গায় কিছুটা, গোনাই গোনাইঘাট এইসব জায়গায় কিছুটা বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের।
এছাড়া আমরা যদি পরবর্তীতে ময়মনসিংহ বিভাগের দিকে তাকাই, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহের আশেপাশে যে অংশগুলো রয়েছে, আশেপাশের যে জেলাগুলো রয়েছে সেই সব জায়গায় বৃষ্টিপাতের যে পরিমাণ একটু বেশি থাকবে বলে মনে হচ্ছে। শ্যামগঞ্জ শ্যামগঞ্জ অচিন্তপুর, নেত্রকোনা, ভোলা, জারিয়া এই মেঘালয়ের কিছু অংশে এবং এই দিকটায় শ্যামগঞ্জের আশেপাশে চৌত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ বিভাগের। রংপুর বিভাগের দিকে যদি দেখা যায়, এরপর রংপুর বিভাগের রংপুরে কিন্তু একটু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুরের রংপুর, জলঢাকা, রংপুর, জলঢাকা এবং দেবীগঞ্জ, এদিকে বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, পীরগঞ্জ এবং এদিকে দিনাজপুর, সৈয়দপুর, কাহারোলে এইসব জায়গায় একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, অর্থাৎ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে রংপুরের এই সব জায়গায় আগামী চব্বিশ ঘন্টায়। এরপরে যদি আমরা রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে তাকাই, রাজশাহী এবং খুলনা বিভাগে বৃষ্টিপাত একটু বেশি হবে বলেই মনে হচ্ছে আগামী চব্বিশ ঘন্টায়। তাড়াশ, এদিকে খুলনা বিভাগের তাড়াশে চুয়াল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার, ভাঙ্গুড়াতে পঞ্চাশ পঞ্চাশ মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিরাজগঞ্জে মাঝারি ধরনের বৃষ্টিপাত চল্লিশ মিলিমিটার পর্যন্ত, পাবনা এবং এদিকে বেড়া, ভেড়ামারা এইসব জায়গার আশেপাশে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, অর্থাৎ মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। এদিকে আলমডাঙ্গা, দামু দামুহুদা এইসব জায়গায়, কোটচাঁদপুর এইসব জায়গায় কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত চব্বিশ ঘন্টার মধ্যে, পাঁচই জুলাই চব্বিশ ঘন্টার মধ্যে। তাহলে রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের কিছু জায়গায় একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা এবং খুলনা বিভাগের দক্ষিণ দিকের অংশে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে। বরিশাল বিভাগে বৃষ্টিপাত খুবই কম থাকবে, না হওয়ার মতোই। তবে এদিকে কুমিল্লা জেলার উপরে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর চট্টগ্রাম বিভাগে যদি তাকাই, চট্টগ্রাম বিভাগের দিকে মহেশখালী, টেকনাফ, এ টেকনাফ এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে। মাঝারি বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগের টেকনাফ, এদিকে মহেশখালী এইসব জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ মোটামুটি পাঁচই জুলাই রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত যদি হিসেব দেখা যায়, সেই হিসেবটাই আমরা ভিডিওটার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এখানে। তো মোটা মোটের উপর যা দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে, পাঁচই জুলাই চব্বিশ ঘন্টার মধ্যে এইদিকে খুলনা এবং রাজশাহী বিভাগের কিছু অংশে এবং সিলেট বিভাগ, আমরা ঢাকা বিভাগটা দেখে নিচ্ছি। ঢাকা বিভাগে দেখা হয়নি, ঢাকা বিভাগের বৃষ্টিপাতের পরিমাণ কীরকম থাকতে পারে। ঢাকা বিভাগে যদি দেখা যায়, ঢাকা বিভাগের ঢাকার আশেপাশে ধামরাই, দোহার, শিবালয়া, নগরপুর, নরসিংদী, কাপাসিয়া এইসব জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, অর্থাৎ ঢাকার ওপরেও, ঢাকা বিভাগের ওপরেও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনার কথা দেখা যাচ্ছে, সম্ভাবনা ওয়েদার মডেল ম্যাপ থেকে, ইউরোপিয়ান যে ওয়েদার মডেল ম্যাপ রয়েছে সেই ম্যাপ অনুযায়ী।
তো দর্শক, এই ছিল আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি। আমরা যদি আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি দেখি, আগামী কয়েকদিনে মধ্যে দেখা যাচ্ছে আজ ভোর থেকে, অর্থাৎ আজ সকাল থেকে ভিডিওটি যখন পাবলিশ হবে তখন থেকেই রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, এইদিকে খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশের যে অংশগুলো রয়েছে এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী রয়েছে। পাবনা জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভাঙ্গুড়া, আলমডাঙ্গা, এদিকে এইসব জায়গায়, অর্থাৎ খুলনা বিভাগে এবং রাজশাহী বিভাগের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী দেখা যাচ্ছে আজ সকাল আজ ভোর থেকে সকালের মধ্যে। রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি বজায় থাকবে। সিলেট এবং ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগে বজ্রসহ বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে আমরা যদি সকালের দিকে দেখি, রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে এবং সকালের দিকে রংপুর এবং রাজশাহী বিভাগের কিছু জায়গায়, বিশেষ করে রংপুর বিভাগের ঘোড়াঘাট, এদিকে চর রাজীবপুর এবং এদিকে পশ্চিমবঙ্গের বালুরঘাট, এর আশেপাশের যে অংশগুলো রয়েছে পীরগঞ্জ এবং বিরামপুর, পঞ্চবিবি, এদিকে পাটনিতলা, এই সব জায়গায় কিন্তু শিবগঞ্জ এবং পীরগঞ্জ পৌরসভা যদি দেখা যায়, ঘোড়াঘাট, এই সব জায়গায়, গোবিন্দগঞ্জ, সাগত্য, এই সব জায়গায় কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বলা যেতে পারে আজ সকালের দিকটায়। পরবর্তী সময়ে খুলনা বিভাগের উপকূলীয় অংশগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়বে এবং বিকেলের দিকে যদি দেখা যায় তাহলে ঢাকা বিভাগে বৃষ্টিপাত এবং ময়মনসিংহ বিভাগে বজ্রসহ বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা বাড়বে, তবে মাঝারি বৃষ্টিপাত হবে। রংপুর বিভাগে বিকেলের দিকে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে রংপুর বিভাগে সন্ধ্যার মধ্যে কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সৈয়দপুরে, রংপুর বিভাগের সৈয়দপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যার দিকে এবং এই দিকটায় সিলেট বিভাগেও কিছু, সিলেটে সিলেটে কিন্তু সন্ধ্যার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকটায় দেখলে রংপুর বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা বজায় থাকবে। তার পরবর্তী সময়ে যদি দেখা যায়, অর্থাৎ ছয় তারিখে যদি দেখি, ছয় তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাতের যে প্রবণতা সারা দেশ জুড়ে কিছুটা কমবে, তবে সিলেট বিভাগে এবং রংপুর, ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। তার পরবর্তী সময়ে যদি দেখা যায় সাত তারিখে আট তারিখের পরে যদি দেখি তাহলে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়ে আবার কমবে, তবে দশ তারিখের পর থেকে বৃষ্টিপাত আবার বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। দশ তারিখ এবং এগারো তারিখে যথেষ্ট বৃষ্টিপাত রয়েছে এবং তার পরবর্তীতে দীর্ঘকালীন যে পূর্বাভাস রয়েছে সেখানে যদি চোখ বোলানো যায় তাহলে সিলেট বিভাগ, ঢাকা বিভাগ এইসব বিভাগে কিন্তু বৃষ্টিপাত পরবর্তী সময়ে বাড়বে। অর্থাৎ আট এবং নয় তারিখ, আট নয় দশ তারিখের নয় তারিখ পর্যন্ত বলা যায়, সাত থেকে সাত তারিখের পর থেকে আট এবং নয় তারিখে সারা দেশ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা একটু কমবে, তবে দশ এগারোই জুলাইয়ের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা আবারও বৃদ্ধি পাবে। তো দর্শক, এই ছিল গত আগামী চব্বিশ ঘন্টা এবং পরবর্তী যে দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাস। তো চ্যানেলের সঙ্গে থাকুন এরকম আপডেট সবসময় পাওয়ার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।